ভাই রাস্তার পাশে ব্যবসা করি, ধুলোবালা থাকবোই ভাই।
একদম সস্তায় ভাই, একটু স্বাস্থ্যের জন্য ক্ষতি হইলেও এটাই বেটার আমাদের জন্য।
এইগুলো তো কেমিক্যাল, এইগুলো তো ভালো না। অনেক এগুলো তো মনে করেন আমরা অনেক চোখের একজনের দেখ দেখে খাই।
ফুটপাত তো দেখা গেছে অনেক সময় ডাইখা রাখানো সম্ভব না।
চলমান দাবদাহ ও তীব্র গরমে নাজেহাল রাজধানীবাসী। এই গরমে একটু শীতলতা খুঁজতে ও তৃষ্ণা মেটাতে অনেকেই পান করছেন ফুটপাতে থাকা বিভিন্ন রকমের পানীয়। দোকানিরাও তৃষ্ণার্ত গ্রাহকদের সামনে এগিয়ে দিচ্ছেন এই শরবত। স্বাস্থ্যহানির ঝুঁকি থাকা সত্ত্বেও এই গরমে হাঁপিয়ে ওঠা শ্রমজীবীরা প্রাণ জুড়াতে ফুটপাতের পাশেই এই শরবত পান করছেন নিশ্চিন্তে।
পিপাসা লাগছে, পিপাসার কারণে দাদা খাইতেছি, পাবলিকে আমরা খাই। কথা বলছেন, লেবু ভালো জিনিস এটা জানি, অনেক এর ভিতরে গিয়েছে বলতে পারব না, অনেক পিপাসার কারণে খাইতেছি, এটাই আমরা জানি, আর কিছু না।
এখন এটা কতটা স্বাস্থ্যকর সবকিছু মিলিয়ে?
লেবুটা ভালো, আর এই যে সমস্ত এইগুলো তো কেমিক্যাল, এইগুলো তো ভালো না। অনেক এগুলো তো মনে করেন আমরা অনেক চোখের একজনের দেখ দেখে খাই, বুঝছেন না, এছাড়া আর কিছু না।
দোকানিরা বলছেন ফুটপাতে দোকান হওয়ায় সম্ভব হয় না ঢেকে রাখা।
ফুটপাত তো দেখা গেছে অনেক সময় ডাইখা রাখানো সম্ভব না, অনেক সময় এরকম হয়, হালকা পাতলা ধুলাবালি উইরা আসে পরে মাঝে মধ্যে, কিন্তু আমরা চেষ্টা করি যে মানসম্মান মতো খাওয়ার মতো এই উপযোগী করে রাখতে।
এসব পানীয়কে চিকিৎসকরা অস্বাস্থ্যকর ও দূষিত বললেও অল্প দামে তৃষ্ণা নিবারণে সন্তুষ্ট ক্রেতারা।
এখন স্বাস্থ্যকর বলতে মনে করেন আমরা পথে বেরোই, হাঁটা চলার মাধ্যমে তো ক্লান্ত হয়ে যায় ভাই। স্বাস্থ্যকর বলতে ঠান্ডা শরবতটা একটু ফলের মাধ্যমে খাই, ভালো লাগে নিজের কাছে, শরীরটা ঠান্ডা থাকে, ফ্রেশ রাখে। এই স্বাস্থ্যকর বলতে আর কি বোঝাবো ভাই। ভাই ক্ষতিকর হইলেও ওই যে জীবন ভাই, গরমে যে ইটা, এটা তো আর কি মনে করেন ঠান্ডাটা তো অনুভব করতে পারি ভাই, এই আর কি। স্বাস্থ্যকর ধুলা হইলেও তো মনে করেন বাইরে এই সেম একটা শরবত খাইতে গেলে ভাই আমাদের মতো মানুষ ভিতরে যায় মনে করেন একটা এক গ্লাস শরবত খাওয়া সম্ভব না। এরকম সস্তায় ভাই একটু স্বাস্থ্যের জন্য ক্ষতি হইলেও এটাই বেটার আমাদের জন্য।
অস্বাস্থ্যকর পরিবেশে যেমন বিক্রি হচ্ছে, তেমনি এসব ফল ধোয়ার জন্য ব্যবহৃত হচ্ছে দূষিত পানি। কেটে রাখা ফলের ওপর উড়ে বসছে মাছি, পড়ছে ধুলোবালিও।
ভাই যে আমরা তো সব মানে ধাক্কা সিস্টেম করে দিছি, সব বন্ধ আছে। এখানে ধুলাবালুর কোনো সিস্টেম নাই, সব আটকানো আছে। এখানে আপেল আছে, মালটা আছে, বিট ফল আছে, চেরি ফল আছে, কলা আছে, আনার আছে, রুহআফজা আছে সাথে। হ্যাঁ সব পেরেস, দেখেন না এই যে এখানে যা আছে সব পেরেছে তো।
রাজধানীর বিভিন্ন এলাকায় গ্রীষ্ম এলেই ভ্যান গাড়িতে শুরু হয় জুস কিংবা ঠান্ডা পানীয় বিক্রির প্রতিযোগিতা। এদিকে অনেক দোকানিরা জানেন না কোথা থেকে আসে এই শরবতে মেশানোর বরফ।
ভাই রাস্তার পাশে ব্যবসা করি, ধুলোবালা থাকবোই ভাই, ঠিক আছে। আমরা চেষ্টা করি যথেষ্ট পরিমাণে ভালো খাবার খাওয়ার জন্য মানুষ।
বরফগুলো কোত্থেকে আনেন?
বরফগুলো করতে আনে আমি জানি না, ওদিক থেকে আনে, গাড়ির থেকে লয়ে।
নগরীর স্বল্প আয়ের মানুষগুলো যারা জেনে কিংবা না জেনে সাধ্য অনুযায়ী রাস্তার পাশের এসব পানীয় পান করছেন দেধারসে।
না, এটা তো ইয়া আছে, সেফটি আছে, যে ঘুরে রাখে আর কি, যথেষ্ট সেফটি আছে। হ্যাঁ, ওইটাতে ঠিক জানি না, মানে ওইটা ওরা ভালো জানে। হ্যাঁ, ঠিক আছে, এমনি থেকে খেতেও ভালো।
গ্রীষ্মের তাপদাহে অতিষ্ঠ জনজীবন, হাত বাড়ালেই মিলছে নানা রঙের শীতল পানীয়। সাময়িক তৃষ্ণা মিটলেও থেকে যায় প্রশ্ন, কতটা নিরাপদ এই ফুটপাতের শরবত? Mahbub Alam Srabon, TheReport.live, Dhaka.